Hi, আমি গোপাল, ইংলোপিডিয়াতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা প্র্যাকটিস করব যে অলরেডি আমরা যে ট্রান্সফরমেশন sentence করেছিলাম, মানে Bengali to English যে translation টা ছিল, তো সেই translation এর ক্ষেত্রে আমাদের একটা নিয়ম আলোচনা করেছিলাম, সেটা আমরা কতটা শিখতে পেরেছি সেই শেখার উপরে আমি আজকে একটু প্র্যাকটিসটা করতে চলেছি। তো 3 নম্বরেরটা কি বলেছে দেখুন, এগুলো কিন্তু আমরা আগের দিন পুরো ভালোভাবে আলোচনা করেছি। যেহেতু এটা আজকে প্র্যাকটিস সেট, আমরা প্র্যাকটিস করব, সেই জন্য আমি সেগুলোকে আবার এখানে নিয়ে এসেছি যাতে আপনারা সেটা খুব সহজে মনে রাখতে পারেন। তো দেখি 3 নম্বরটা কি বলেছে, আমি একটি উড়ন্ত পাখি দেখেছিলাম। তাহলে কি ভার্ব, কে দেখেছিল? আমি দেখেছিলাম। তাহলে আমরা সাবজেক্ট করলাম I saw. কি দেখেছিলাম? কি দেখেছিলাম? একবারই আসছে, একটি উড়ন্ত পাখিকে দেখেছিলাম। তা উড়ন্ত পাখি english কি? আচ্ছা, একটি english কি? এ। উড়ন্ত কি লিখবো আমরা? ওরা english তো জানি, ওরা english কি? ফ্লাই। এবার উড়ন্ত পাখি মানে এটা কি? যে পাখিটা উড়ছিল, যেটা উড়ে যাচ্ছিল সেটাকে দেখেছিলাম। তাহলে উড়ে যাচ্ছিল মানে সেটা চলছিল, কাজটা করছিল, তার মানে কন্টিনিউয়াস। তো that's why we have to use flying. We have a flying, FLYING, flying. এবার কি দেখেছিলাম? ফ্লাইং পাখি, ফ্লাইং বার্ড। আমি একটি উড়ন্ত পাখিকে দেখেছিলাম। নেক্সট কি রয়েছে? আমি একটি পাখিকে আকাশে উঠতে দেখেছিলাম। দেখুন এটা ওরা রয়েছে, কিন্তু এটা বলা হয়েছে আকাশে উঠতে দেখেছিলাম। কি হবে? কোনো টেনশন করার দরকার নেই, সাবজেক্ট ভার্ব রয়েছে, লিখে দিই আই. কি লিখলাম? I saw একটি এ। কি দেখেছিলাম? একটি পাখিকে দেখেছিলাম। অবজেক্টটা পেয়ে গেলাম। কাকে দেখেছিলাম? একটি পাখিকে। চলুন লিখে দিলাম একটি পাখি, এ বার্ড। এইবার প্রশ্ন, কি করতে দেখেছিলাম? উঠতে দেখেছিলাম। কি করব? উঠছিল পাখিটা। এইবার ফ্লাইংটা কিন্তু পরে লিখলাম, এই জায়গাটাই আমাদের বোঝার আছে। আগের বার ফ্লাইংটা আগে লিখেছিলাম, এইবার ফ্লাইংটা পরে লিখলাম। এটা হচ্ছে একে মডিফাই করেছে, কেমন পাখি, অ্যাডজেক্টিভ হচ্ছে এটা, উড়ন্ত পাখি, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, তার জন্য নাউনটার আগে ফ্লাইং হিসাবে লিখে দিয়েছি। আর এটা হচ্ছে পাখিকে কি করতে দেখেছিলাম, পাখি তো দেখেছিলাম, কি করতে, এটা পরে এটা ভার্ব, ফ্লাইং উঠতে, তার জন্য এটা পরে লিখলাম। আর এটা হচ্ছে উড়ান্ত, বা আমি যদি নাও বুঝি translation এর দিকে তাকালেও আমাদের হয়ে যাচ্ছে। অবজেক্টটা পেলাম একটি পাখি, তারপর হচ্ছে পরের পার্ট নিয়ে ভাববো কি করতে দেখেছিলাম, উঠতে দেখেছিলাম। এই যে অবজেক্ট পাওয়ার পরে আমি উল্টো করে হাঁটতে শুরু করলাম ক্রিয়ার পরে। এইবার কোথায়? আকাশে। তা আকাশে english কি হবে? আমরা জানি ইন। এবার আকাশের আগে দি হয় ইন the sky.
এগুলো আর্টিকেল প্রিপোজিশন ক্লাসে আমরা ডিটেলস আলোচনা করবো যে কোথায় দি, কোথায় এ, কোথায় এন বসে। এবার দেখুন লাস্ট বাক্যটা যেটা আমাদের রয়েছে সেটা কি বলা হয়েছে, আমি একটি উড়ন্ত পাখিকে আকাশে উঠতে দেখেছিলাম। দেখুন এর মধ্যে দুটো জিনিসই রয়েছে, আকাশে উঠতেও দেখেছিলাম, আবার পাখিটা উড়ন্ত, দুটোই আমি উল্লেখ করে দিয়েছি। তাহলে কি করে করব? একই ব্যাপার, I saw point, প্রশ্ন করুন কি দেখেছিলাম, কি দেখেছিলাম বা কাকে দেখেছিলাম, একটি উড়ন্ত পাখিকে। তাহলে এটা একটা অবজেক্ট, তো আমি এটাকে লিখে দিলাম একটি উড়ন্ত পাখি, I saw a flying পাখি bird, I saw a flying bird. এবার এটা কি বলেছে, কি করতে দেখেছিলাম, উড়তে। এইবার এখানে আবার লিখলাম ফ্লাইং, একটি উড়ন্ত পাখিকে উড়তে দেখেছিলাম। কোথায় উড়তে দেখেছিলাম? In the sky. তো এটা হচ্ছে কি আমাদের পুরো বিষয়টা। দেখে নিন যদি কোনো সমস্যা থাকে, যে যে রয়েছে টোটাল। এটা আমরা আবার নেক্সটে আবার প্র্যাকটিস, আমরা এইভাবে মোটামুটি কয়েকটা ক্লাস প্র্যাকটিসের উপরে আনবো translation এ। এটা কয়েকটা প্র্যাকটিস করার পর তারপরে আবার আমরা নতুন একটা নিয়ম শুরু করব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো চলুন এই আজকে এই পর্যন্তই থাকছে ক্লাসটা। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই পয়েন্ট আমাদের কমেন্ট সেকশানে জানাবেন, এবং আমরা আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। এবং অলরেডি আমাদের যেটা প্রোনাউন্সিয়েশনের পরে যে ক্লাসটা শুরু হয়ে গেছে, তো ওটাও দেখে নেবেন, ওখানে কিন্তু আমরা অলরেডি একটা প্র্যাকটিস সেটও শুরু করে দিয়েছি। তো আজকে এখানে এই পর্যন্ত, বাই।